আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ সম্মানিত দেশবাসী বিশেষ করে আমি ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার এম সার আপনাদেরকে একটি ক্যান্সার রোগী সম্পর্কে তথ্য দিচ্ছি যিনি অনেকবার রক্ত দিয়েছেন কিভাবে দিয়েছেন সেগুলো আপনাদের সঙ্গে তুলে ধরবেন এবং আমার চিকিৎসা দিন অবস্থায়ও প্রথমে এক মাস রক্ত দিতে হয়েছে অনেক রক্তই দিতে হয়েছে দ্বিতীয় মাস থেকে রক্ত দিতে হয়নি এবং রিপোর্টগুলো করানো হয়েছে দ্বিতীয় মাস খেয়ে আল্লাহর রহমতে উনি টোটালি ক্যান্সার মুক্ত আসছেন এবং উনি রিপোর্টগুলো আবার অন্য ডাক্তারদেরকে দেখাইছেন বিশেষ করে আমরা তার কাছ থেকে বিস্তারিত জানবো সেই ক্যান্সার রোগ থেকে কিভাবে উনি লাভ করছেন আমরা আপনার আপনার নাম আপনার গ্রাম বাসুদেবপুর লংনা আপনি আমার কাছে আসা রাখি কোন কোন ডাক্তারদের চিকিৎসা করেছেন এবং কি প্রবলেম নিয়ে ডাক্তারের কাছে গিয়েছিলেন এবং কি ধরা পড়েছে এবং কি চিকিৎসা করেছেন

দুই দিন তিন দিন পরপর চার ব্যাগ মানে মাসে আপনার যদি আপনি ধর দিন দেন চার ব্যাগ করে চল্লিশ বেগ রক্ত পার মান্থ আপনাকে দিতে হতো মানে পার মান্থ চল্লিশ বেগ রক্ত আপনার বডিকে ঢুকাইছেন

আর এখন আপনি কি ওই মাসে রক্ত দিয়েছেন এই মাসে আর রক্ত দিতে হয় না তারপরে আপনি রিপোর্ট করেছেন করেছেন এই রিপোর্ট করার পরে কি আর কোনো ডাক্তারদেরকে আপনি দেখাইছেন দেখাইছি এই রিপোর্টও আমি ডাক্তারকে দেখাইছি আমার দেখানোর পরে ডাক্তার কি বলল

তারপরে কিন্তু আপনি প্রতি 15 দিন অন্তর সিবিসি টেস্ট করবেন আশা করি আল্লাহর রহমতে লাগবে আমি সেইভাবে ব্যবস্থা নিব প্রতি সপ্তাহ সপ্তাহে টেস্ট করবি টেস্ট করবে যেখানে আপনার যেখানে আপনি 3 দিন 4 দিন পড় পড়ই রক্ত লাগে এখন আপনার এক মাসের ভিতরে কোনো রক্ত লাগে নাই এবং আপনার 12.5 নাকি আমরা আমরা রিপোর্টটা একটু ক্যামেরার কাছাকাছি ধরার জন্য আপনাদেরকে অনুরোধ করছি বিশেষ করে সম্মানিত দেশবাসী আপনারা জানেন যে ব্লাড ক্যান্সার ভালো হয় না রক্ত প্রয়োজন হয় নাই আপনার দেশবাসীর কাছে আমি দোয়া চাই আপনাদের সবাই দোয়া উনার জন্য আর জীবনে ব্লাড না দিতে হয় উনি যেন ব্লাড ক্যান্সার থেকে মুক্তি লাভ করেন আপনারা দোয়া করবেন বিশেষ করে আমি ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার এস এম আপনাদের সবাইকে শনি রবি সোম সকাল দশটা থেকে বিকাল পাঁচটা মধ্যে আমি রুগী দেখি সেই মরণ ক্যান্সার থেকে আপনারা কয়েক হাজার ক্যান্সার সুস্থ হয়েছে ক্যান্সার গবেষক ডাক্তার ইউটিউবে লিখলে আপনারা পাবেন বিশেষ করে আপনাদেরকে বলবো যে আপনাদেরকে সহযোদ্ধা হিসাবে নিই আমরা বিশ্ব থেকে ক্যান্সার মুক্ত করতে চাই সবাইকে আমার অফিসে ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি আমি স্বনি রবি তিন দিন ডাকাতের রুগী দেখি বাইতুল বিহু নিত্যের এগারো এবং মঙ্গল বুধ বৃহস্পতি হবিগঞ্জ শ্মশান ঘাটে রুগী দেখি আর সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত আপনাদের সবাইকে যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করার জন্য আহ্বান জানাচ্ছি সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আহমদুল্লাহ বারক